Hello viewers, welcome to P P spicy kitchen. আজ আমি তৈরি করব তালের বাটি কেক। কেকটা বানানো ভীষণই ইজি, একবার দেখলে তোমরাও খুব সহজে বাড়িতে বানাতে পারবে। এই কেকটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়, আর বেশি কোনো উপকরণও লাগে না এই কেকটা বানাতে। তো একেবারে ইউনিক রেসিপি, দেখতে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে। এই কেকটা বানানোর জন্য একটা বোলের মধ্যে আমি প্রথমে দেড় কাপ চালের গুঁড়ো নিচ্ছি। এখানে যে কোনো চালের গুঁড়ো ইউজ করা যাবে। এর মধ্যে দেব এক কাপ চিনি আর দেব এক কাপ তালের পাল্প। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। এরপর এটাকে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। কুড়ি মিনিট পর এটার মধ্যে দিয়ে দেব একটা Eno. বাড়িতে যদি বেকিং পাউডার না থাকে তাহলেই ইনোটা দিয়ে বানিয়ে ফেলতে পারো। আমি আজ ইনোটা দিয়ে বানিয়ে দেখালাম। আর দেব অল্প একটু নারকেল কোড়ানো। এরপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর দুটো বাটিতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এই ব্যাটারটাকে বাটি দুটোর মধ্যে সমান সমান করে দিয়ে দেব। উপর থেকে কিছুটা নারকেল কোড়ানো দিয়ে দেব। এরপর উপর থেকে কয়েকটা কিশমিশ দিয়ে দেব। এরকমভাবে বাটি দুটো রেডি করে নিয়েছি। এরপর একটা পাত্রে জল বসিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়েছি। যেহেতু বাটি দুটো ছোট তার জন্য আরেকটা পাত্র নিয়েছি। এরপর একটা কাগজ দিয়ে এর মধ্যে বাটি দুটোকে বসিয়ে দেব। আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এত সুন্দর cake. এর মধ্যে একটা কাঠি ঢুকিয়ে দেখব পুরোপুরি ক্লিয়ার বেরোচ্ছে কিনা। দেখো কাঠিটা পুরো ক্লিয়ার বেরোলো, তার মানে cake দুটো হয়ে গেছে। এরপর নামিয়ে ঠান্ডা করে নেব। একটা ছুরি দিয়ে চারিদিকটা একটু কেটে নেব। কাটতে যদিও লাগবে না, দেখো কতটা উঠে উঠে আসছে। এরপর কেকটাকে তুলে নেব।
তো একেবারে সহজ রেসিপি, তোমরাও বাড়িতে ঝটফট বানিয়ে ফেলো আর কমেন্ট করে জানাও আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো। চলো একটা কেটে দেখাই তোমাদেরকে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, আর চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।